আট আট আট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এটার ভিতরে কিন্তু একদম পানি ভরা ছিল, এখন আর কিন্তু পানি নেই, একদম শুকিয়ে গেছে। এই পাশে কিন্তু মেইন রাস্তা, আর এটা ভিতরে ঢুকলেই হচ্ছে আপনার এত সুন্দর আম ফুলের গ্রানে মনটা একদমই ভরে যায়। কি সুন্দর ফুল দেখেন, প্রতিটা গাছে ফুল আপনার দেখছেন। এই যে এগুলো হচ্ছে গাছ, প্রতিটা গাছেই ফুল, মাশাআল্লাহ খুব সুন্দর গ্রান করতেছে। দেখেন কি সুন্দর ফুল, তাই না? ফুলের গ্রানে একদম মনটাই ভরে যায়। সবগুলো গাছে আমার আলহামদুলিল্লাহ ফুল আছে। এটার ভিতরে থেকে অনেক মাছ কিন্তু ধরছে, ঈদের সময় কিন্তু নৌকাও চলে। এখন শুকিয়ে গেছে, আবার যখন বৃষ্টি আসবে বর্ষার সিজনে কিন্তু পানি থাকবে। এটা হচ্ছে হনাল গাছ, আর এই যে কাঁঠাল গাছ লাগাইছে, এই যে বড়ি গাছে বড়িও ধরে রয়েছে কিন্তু। পাশে কিন্তু হচ্ছে আপনার অনেক গাড়ি চলতেছে। দেখেন আমার মেয়ে কি করতেছে, ওর পা গরম হয়ে গেছে, এর জন্য জুতা খুলে হাঁটতেছে। ও দৌড়াইতেছে কিভাবে। সামনে কিন্তু একটা বট গাছ আছে, এগুলো স্কুলের স্টুডেন্ট। এটা হচ্ছে একটা বট গাছ, আর এটা হচ্ছে একটা, এটা বলে বোট ক্লাব। বিয়ে, গায়ে হলুদ, বার্থডে, যে কোনো অকেশনে এটা ভাড়া নেওয়া যায়। আবারও চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আম ফুল বাগান। এই যে দেখেন ফুলগুলা দেখা যাচ্ছে, কি সুন্দর মাশাআল্লাহ। জানি না এবার কিরকম ধরে আম। দেখেন কি ভালো লাগতেছে, তাই না? পাতা দেখা যাইতেছে না, আর এত সুন্দর গ্রান সেটার বলার মতো না। এখানে এই যে গাছের গোড়াগুলো দেখতেছেন, এটি আম গাছ। সবগুলা গাছে হচ্ছে আপনার আম ফুলে একদম ভর্তি। আম কিরকম ধরে অবশ্য জানি না, আল্লাহ জানে। দেখেন বাচ্চারাও ছিঁড়তে পারবে, এই যে মাটি থেকে এই গাছ, এই যে ফুল গাছগুলোও কিন্তু অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে দেখেন প্রতিটা গাছে কিন্তু ফুল ধরছে আপনার, প্রতিটা গাছে ফুল ধরছে, দেখছেন? একটা গাছও ফুল বাদ নাই। প্রতিটা গাছেই ফুল ধরছে। এটার ভিতরে আবার মানুষ দিয়ে অফিসাররা হচ্ছে আপনার যে ধইনা পাতা, লাল শাক, পালং শাক, মূলা শাক এগুলা লাগায়। পানিগুলো একদম শুকিয়ে গেছে। আমি হচ্ছে ওর মা চলে আসছি, পড়ে যাইতে নিছিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা।